নিয়ে যায়, মোদের সাথে মেষ চড়াতে ময়দানে ভয় নাই। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এত কিছুর কারণ কি জানেন? আমরা যা কিছু করছি এর শেষটা কি? জান্নাত না? যা কিছু করছি এর শেষটা জান্নাত না? শেষ কিন্তু জান্নাত। আমি ভালো কাজ করি, হাফেজ হই, মাওলানা হই, এখানে যে আলোচনা হচ্ছে, মানুষের মেহমানদারি, এই যে নেক কাজগুলো, এর মূলত একটাই টার্গেট আমাদের জান্নাত। আচ্ছা ভাই, জান্নাতটা কত বড় জানেন? যে জান্নাতের নিয়ামত আমরা এত শুনে থাকি, জান্নাতের নিয়ামত শুনে থাকি না, শান শওকত আল্লাহ তাআলা সেখানে দিয়েছে। সে জান্নাতটা কত বড় শুনতে মন চায় না? যে জান্নাতের আশা আমরা রাখি, সে জান্নাতটা কত বড় জানেন? আল্লাহ তাআলা এই যে পৃথিবীটা দিয়েছে, সব থেকে ছোট যে জান্নাত এই পৃথিবীর 10 গুণ, জোরে বলুন না, সব থেকে ছোট যে জান্নাত এই পৃথিবীর 10 গুণ বড়। আল্লাহ তাআলা সর্বশেষ যে জান্নাতীটাকে জান্নাতে দেবেন, সেই জান্নাতটা হলো এই পৃথিবীর 10 গুণ বড়। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কাছে এসেছেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করছে, ভাই জিবরাইল, তুমি যে আমার কাছে আসো, সারাদিনে বহুবার তুমি আসো, তোমার আসতে কতটা সময় লাগে, তোমার বাড়িটা কোথায়? আল্লাহর নবী বললেন, যখন এই কথাটা জিজ্ঞাসা করলেন, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই আমার বাড়ি হলো সিদরাতুল মুনতাহা। আমি আপনার কাছে আসি বারে বারে, কতটা সময় লাগে আমি জানি না, তবে একটা গল্প যদি আপনাকে আমি শোনাই, আপনি বুঝতে পারবেন আমার গতিটা কত। আল্লাহর নবী, আপনি তো জানেন একজন নবী ছিল হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই নবীকে তার 11 ভাই মিলে কুয়াতে ফেলেছিল, আপনার মনে আছে? আল্লাহর নবী বললেন, হ্যাঁ আমার মনে আছে। তো বলছে, যখন ইউসুফকে তার 10 ভাই মিলে কুয়াতে ফেলে দিয়েছে অলরেডি, আমি ছিলাম আমার বাড়িতে সিদরাতুল মুনতাহা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডাক দিলেন, হে জিবরাইল তুমি কোথায়? আমার নবী ইউসুফকে তার ভাইরা ফেলে দিয়েছে কুয়াতে, কুয়াতে সে পড়ছে, এখন পড়েনি। আমার নবী না কুয়াতে পড়ে যায়, তুমি গিয়ে তোমার ডানা বিছিয়ে দাও। আল্লাহ নবী উম্মতেরা, ও যুবক জওয়ানেরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ও জিবরাইল তুমি চলে যাও, চলে যাও। আমার নবী ইউসুফকে তার ভাইয়েরা কুয়ায় ফেলে দিয়েছে, কুয়ার পানিতে পড়ার আগে তোমার ডানা দুটো তুমি বিছিয়ে দাও। ও আল্লাহ নবী, আমি হযরত জিবরাইল, আমার মাত্র রয়েছে দুইটি ডানা নয়, 600টি ডানা। আমি আমার দুইটি ডানা যখন মারলাম, আমার দুইটি ডানা মারার সাথে সাথে আমি কুয়ার কাছে এসে কুয়ার তলাতে চলে গেলাম। কুয়ার তলাতে গিয়ে দেখি তখনও ইউসুফ কুয়ার পানিতে পড়ে নাই। আমার ডানা দুটো বিছিয়ে দিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার ডানার উপরে আমি দাঁড় করিয়ে দিলাম। জোরে বলুন সুবহান। আমার স্পিরিট তুমি অনুমান করতে পারো, আমার গতি আমি নিজে জানি না। আল্লাহ তাআলা আমার 600 ডানা দিয়েছে, আমি মাত্র দুইটি ডানা ব্যবহার করেছি। আমি সিদরাতুল মুনতাহা থেকে কুয়ার পানিতে এসে দাঁড়িয়ে গিয়ে আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার ডানার উপরে দাঁড় করিয়ে নিয়েছি। আপনি এবারে অনুমান করে নেন আমার কতটা ডানা, আমার কতটা গতি। এরপর আল্লাহর নবী বললেন, ভাই তাহলে তুমি তোমার জান্নাত দেখার গল্পটা আমাকে একটু শোনাও। জিবরিল আমিন বলছে, জানো আমি যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, রব্বে করিম তুমি তোমার বান্দাদের জন্য জান্নাত বানিয়েছো, আমাদের তো দেবে না, তো সেই জান্নাত একটু দেখার আমাকে সুযোগ দাও। আল্লাহ নবী, আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, রব্বুল আলামিন বলেন, ও জিবরাইল রে, জান্নাত তোমাদের জন্য নয়, জান্নাত তুমি দেখতে পারবে না, জান্নাত থেকেও সহ্য করতে পারবে না। আমি আল্লাহর কাছে ফরিয়াদ জানালাম, ও রব্বুল আলামিন, জান্নাতে তো আমরা যেতে পারবো না, ওই জান্নাত দেখার সুযোগ একটু আমাকে করে দেন। ও আল্লাহ নবী, আমি যখন জান্নাতে প্রবেশ করলাম, আল্লাহ আমাকে হুকুম দিল, অর্ডার দিয়ে দিল। আমি যখন জান্নাতে প্রবেশ করলাম, জান্নাতে প্রবেশ করার পরে আমার দুইটি ডানা শুরু করলাম ব্যবহার করা। দুইটি ডানা যখন ব্যথা হয়ে গেল, আমি আরো দুইটি ডানা ঝাপটানো শুরু করে দিলাম। এমন করে দুইটি দুইটি করে যখন ঝাপটে ঝাপটে 600 ডানা আমি ঝাপটানো শুরু করে দিলাম, আমার 600 ডানা যন্ত্রণা শুরু হয়ে গেল। আমার যত স্পিড ছিল, যত গতি ছিল, সমস্ত গতি দিয়ে, সমস্ত স্পিড দিয়ে আমি 600 ডানা ব্যবহার করে একদিন নয়, দুই দিন নয়, 350 বছর ছোটার পরে আমি যখন আর ছুটতে পারছি না, আমার শরীরটা গোটা ব্যথা হয়ে গিয়েছে, আমি জিবরাইল একটা জায়গায় দাঁড়িয়ে গেলাম। ও আল্লাহ নবী গো, আমি জিবরাইল একটা জায়গা দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে গিয়ে দেখি একটা খুঁটি আমি দেখতে পেলাম। সেই খুঁটিটা ধরে কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমি আর উঠতে পারি না, আমি আর উঠতে পারি না। আমার সারা শরীর ব্যথা হয়ে গিয়েছে, আমার ডানাগুলো ব্যথা হয়ে গিয়েছে। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, ও রব্বুল আলামিন, আপনি বলেছিলেন জান্নাত আমি দেখতে পাবো না, আপনি সত্য বলেছিলেন, আমার ডানাগুলো ব্যথা হয়ে গিয়েছে, আমি আর উঠতে পারছি না গো। ও রব্বুল আলামিন, যেটুকু এসেছি আমি কতটা এসেছি আমাকে আপনি একটু জানিয়ে দেন। আপনি তো আমাকে বলেছিলেন পারবে না, আমি শুনিনি এসেছি। তো আমি উঠতে উঠতে 3.5 বছর আমি পার করেছি। দুইটি ডানা ব্যবহার করে ইউসুফ নবীকে আমি বাঁচিয়েছিলাম, সেখানে 600 ডানা আমি ব্যবহার করে ফেলেছি, আর আমি উঠতে পারছি না। আপনার যে ছোট্ট জান্নাত আপনি আমাকে সুযোগ দিয়েছিলেন ঢোকার জন্য, রব্বুল আলামিন আপনি আমাকে বলুন আমি কতটা আসতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় বললেন, ও জিবরাইল, আমি তোমাকে প্রথমেই বলেছিলাম তুমি যে একটি খুঁটি দাঁড়িয়ে ধরে দাঁড়িয়ে আছো, একটি খুঁটি যে ধরে দাঁড়িয়ে আছো, আমি আল্লাহ তাআলা এই ছোট্ট জান্নাতে ওই রকম 7টা খুঁটি লাগিয়েছি। তুমি মাত্র একটা খুঁটি এসেছো, 3.5 বছর পার করে দিয়েছো, 600 ডানা তুমি মেরে মেরে এসেছো। ও জিবরাইল রে, এইরকম আমি আল্লাহ তাআলা আমার ওই ছোট্ট জান্নাতে শেষ জান্নাতের জন্য যে জান্নাত বানিয়েছি তার ভিতরে আমি আল্লাহ তাআলা ওই রকম 7টি খুঁটি লাগিয়েছি। জোরে বলুন সুবহান। বুঝতে পারছেন যে জান্নাতের আমরা আশায় বসে আছি, আল্লাহ তাআলা সে জান্নাতটা কত বড় করেছে। জিবরিল আমিন বলছে 350 বছর ধরে আমি ছোটার পরে মাত্র একটা খুঁটিতে গিয়ে দাঁড়িয়ে গিয়েছি। আমার গতিটা আল্লাহর নবী তোমাকে আমি বর্ণনা করলাম, ইউসুফ নবী বাঁচিয়েছি, কুয়ায় ফেলে দিয়েছে। কত সময় লাগে মাটিতে পড়তে বা পানিতে পড়তে? একটা সেকেন্ড। আমি ওই একটা সেকেন্ডের ভিতরে সিদরাতুল মুনতাহা থেকে আমি জিবরিল কুয়ার কাছে এসে পৌঁছে গেছি, অথচ আমার দুইটি ডানা মাত্র ব্যবহার করে। আর আল্লাহ রাব্বুল আলামিনের ওই ছোট্ট জান্নাতে আমি 600 ডানা ব্যবহার করেছি।
350 বছর ধরে আমি ছুটেছি। আল্লাহ তাআলা যে জান্নাতের 7টা খুঁটি দিয়েছে, মাত্র একটা আমি পার করেছি। এত বড় আল্লাহ তাআলার ওই ছোট্ট জান্নাত। এ বন্ধুগণ আমার, এত সহজে কি এই জান্নাত আমাদের মিলবে গো? এত সহজ? আল্লাহ তাআলা এমনি এমনিই জান্নাত দিয়ে দেবে? আল্লাহ তাআলা তা বলে দিয়েছেন, তোমাদের জান এবং মাল এর বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাত দেব। আমাদের সময় দিতে হবে, অর্থ দিতে হবে, তবে আল্লাহর নিয়ামতি জান্নাত আমাদের নসিব হবে। আল্লাহ তাআলা আমাদের সমস্ত দুনিয়ার কামিয়াবি, আখিরাতের কামিয়াবি যে কর্মের মধ্যে রয়েছে সেই কর্মগুলো আমাদেরকে দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমরা যা কিছু শুনলাম, যা কিছু জানলাম, এর উপরে বেশি বেশি করে আমরা নেক আমল করা আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আসুন আমরা যে নবীর ধন্য উম্মত হয়েছি সেই নবীর প্রতি একটু সালাত ও সালাম পাঠ করে নিই। ইয়া নবী
সালামু আলাইকা ইয়া রাসূল সালামু আলাইকা সালাওয়াত
সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী নমো ও প্যারা ইয়া রাসূল নমো ও প্যারা। अर्श पर हक ने पुकारा, सच पैगंबर है ऐ हमारा। या नबी सलाम या हबीब सलाम আলাইকা। طلع البدر علينا من ثنية الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام يا رسول سلام عليك يا حبيب.
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
এদিকে চেপে দাও, তার এদিকে চেপে দাও, চেপে দাও, ডান দিকে চেপে দাও।